Audio Jungle.
Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, Ranja shorts and vlog পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা আর সব সময় বন্ধুদেরকে সুস্থতা কামনা করি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি তোমাদের দেখাবো। তো এটা আমার স্টাইলে ডিমের দো পেঁয়াজা বানিয়েছি। তো তোমরা দেখো আমার স্টাইলে কিভাবে আমি বানিয়েছি। তো তোমরা দেখো, আশা করি আশা করি ভালো লাগবে। তো সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। রান্নাটা তো আমি অবশ্যই শেয়ার করব, দেখাবো। তো দেখো, আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তাও কালারটা এসছে, দেখতেই পারছো। কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করেছি। এই দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। আর এখানে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে। তো হ্যাঁ, তোমরা দেখলেই বুঝতে পারবে রান্নাটা। আর welcome back to my channel. তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট দেখলে আমার মনে উৎসাহ জাগায়, ভালো লাগে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যাদের আমার ভিডিওটা ভালো লাগবে একটু বন্ধু করে পাশে থেকো। আর চল চলো এবার তোমাদের রান্নাটা দেখাবো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা চলে এলাম রান্নার কাছে, এবার তোমাদের রান্নাটা দেখাবো। তো এখানে আলু কাটা আছে, এখানে বড় করে পেঁয়াজ কাটা আছে, এখানে ক্যাপসিকাম কাটা আছে, এখানে ডিম আছে। আর একটা মশলা আমি করে রেখেছি। এই দেখো বন্ধুরা, এখানে আছে আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ। এই মশলাটা করে রেখেছি। তো প্রথমে আমি আলুটা ডিমটা ভেজে নেব। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে আলু ডিমটা ভেজে তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে আমি আলুটা আর ডিমটা সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজাটা তোমাদের দেখাইনি। আর ওই আলু ডিম ভাজার তেলে আমি দিয়ে দেব পেঁয়াজটা আর ক্যাপসিকামটা। এটা আমি একটু হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর খেতেও খুব টেস্ট হয়। তো এটা সুন্দর করে আমি একটু হালকা করে ভেজে নেব।
বন্ধুরা দেখো পেঁয়াজটা ক্যাপসিকামটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পারছো। আর ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেব গোটা জিরে। তো ফোড়নটা একটু ভাজা হোক বন্ধুরা। তো বন্ধুরা দেখো ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে আমি দেব পিষে রাখা মশলাটা। তো মশলার মধ্যে কি আছে আমি তো বলেছি, আদা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে আর অল্প রসুন আছে। বন্ধুরা দেখো মশলাটা দিয়ে দিয়েছি আমি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো বন্ধুরা আমি এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না, আমি কাঁচা লঙ্কা দেব, একটু পরে দিয়ে দেব। ভালো করে আগে মশলাটাকে আমি কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পারছো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ভেজে রাখা আলু আর ডিমটা। এবার আরও দু মিনিট আমি কষিয়ে নেব।
বাথরুম পায়খানা পয়সা করতে পারবে।
বন্ধুরা দেখো বেশ দু তিন মিনিট আমি আরও কষিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা আমি আলুটা তো গলেই গেছে, আমি আর ঢাকবো না, এইভাবেই ফুটতে দেব। তো পরে আসছি, আর কি দেব না দেব দেখতে থাকো। লবণ, হলুদ, লঙ্কা পরিমাণ মতন সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর একটা জিনিস আমি দেখাতে পারিনি, সামান্য একটু ছোট চামচের এক চামচ জিরে আর এক চামচ ধনের গুঁড়ি দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি বন্ধুরা। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা সবজি কিন্তু আমার ডিমের ঝোল একদমই রেডি, আলুও গলে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ক্যাপসিকাম আর আলুটা।
আমি আর ঢাকবো না, আর আমি ঢাকিও নি, কারণ ভাজার সময় আলুটা একদমই গলে গেছিলো। তো আর দু মিনিট আমি ফুটিয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে, কেমন লাগলো রেসিপিটা ডিমের অবশ্যই জানিও।